আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনার ফেসবুক প্রোফাইল অথবা ফেসবুক পেজটার এঙ্গেজমেন্ট যদি আপনি বাড়াতে চান বা আপনি যদি রিচটা ধরে রাখতে চান, তাহলে কিন্তু সবচেয়ে বড় যে উপায়টা সেটা হলো আপনার ফ্রেন্ডদের সাথে বা যারা আপনার পোস্টে লাইক কমেন্ট করে তাদের সাথে কিন্তু আপনার এঙ্গেজ থাকতে হবে। তো এই এঙ্গেজ থাকার জন্য সবচেয়ে ফেসবুক কিন্তু আপনাদের জন্য দারুণ একটি টুলস রেখেছে। এটার কাজ হয়তো আমরা অনেকে জানি, অনেকে জানি না। তো আজকে আপনাদের সাথে শেয়ার করবো যে ফেসবুকে যে কমেন্টস ম্যানেজার আছে, এই কমেন্টস ম্যানেজার দিয়ে আসলে কাজ কী অথবা এটা দিয়ে আপনারা আসলে কীভাবে উপকৃত হতে পারেন। তো আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছি তারা তো প্রতিনিয়ত পোস্ট করি বা প্রতিনিয়ত আমরা ভিডিও বা রিলস ছেড়ে থাকি। তো ওখানে দেখা যায় যে অনেকেই আসলে লাইক কমেন্ট করে এবং অনেকেই ওটা শেয়ার করে। তারা পোস্টগুলোতে আসলে কমেন্ট করে, ফেসবুক কিন্তু তাদেরকে আসলে প্রত্যেককে কমেন্টটা ব্যাক দিতে বলে, কারণ এটা ফেসবুকের একটা রুলস। আপনি যদি আপনার যারা আপনার পোস্টে কমেন্ট করে তাদের যদি আপনি রিপ্লাই না দেন তাহলে কিন্তু আপনার প্রোফাইলের রিচ কমে যাবে। তো অনেক সময় দেখা যায় যাদের পোস্টে অনেক বেশি লাইক কমেন্ট হয় তারা কিন্তু আসলে ইন্ডিভিজুয়ালি ওরভাবে খুঁজে পাওয়া যায় না যে কোনটাতে কোনটাতে আপনি রিয়াক্ট দিয়েছেন বা কোনটা কোনটায় আপনি কমেন্ট ব্যাক করছেন এবং কোন কমেন্টগুলো ব্যাক করতে পারেন নাই, সেটা কিন্তু আসলে যে পোস্টের মাধ্যমে আসলে ওরকম বেশি কমেন্ট হলে খুঁজে পাওয়া খুবই কষ্টকর। তো আজকে আপনাদের সেজন্যই দেখাবো যে কীভাবে আপনার কমেন্টস ম্যানেজারের মাধ্যমে এটা খুবই সুন্দর করে ফিল্টার করে এটা আপনি খুঁজে পেতে পারেন। তো এর জন্য আপনি ফেসবুকে চলে যাবেন। সেটাতে চলে যাওয়ার পরে আপনি একটু প্রোফাইলে যাবেন, এই যে প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করবেন। প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করার পর একটু নিচে চলে যাবেন। একটু নিচে যাওয়ার পর টুলসে ক্লিক করবেন। টুলসে ক্লিক করার পর এখানে দেখেন এঙ্গেজমেন্ট সেকশনের ভিতরে যে কমেন্টস ম্যানেজার নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এই যে আপনি এখানে দেখেন একটা ফিল্টার নামে অপশন আছে, ও এখানে আছে দেখেন রিকমেন্ডেড। তো এই যে ফিল্টার অনেক এখানে রিকমেন্ডেড আছে, আপনি তো ওয়ালে ক্লিক করবেন। এই ওয়ালে ক্লিক করার পর আপনি দেখবেন এখানে আসলে যে এখানে আবার আর একটা ফিল্টার করার অপশন আছে। এখানে দেখেন যাদের যাদের আপনি কমেন্ট আপনার পোস্টে কমেন্ট করছে কিন্তু আপনি কোনো রিপ্লাই করতে পারেন নাই, তাদের কিন্তু এখানে শো করে আসবেন। দেখেন you have not responded, এখানে আবার আছে যে রেসপন্ডেড, মানে আপনি যে কমেন্টগুলোতে রিপ্লাই করছেন আপনি চাইলে কিন্তু সেই কমেন্টগুলো এখানে ক্লিক করে দেখতে পারেন এবং আপনি এখান থেকে ফিল্টার করে দেখতে পারবেন যে কোন কমেন্টগুলো আসলে আপনি রিপ্লাই করেন নাই। এই যে এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করলে কিন্তু আপনি খুব সহজেই পেয়ে যাবেন যে কোন কমেন্টসগুলো আপনি এখনও রিপ্লাই করেন নাই, তাদের রিপ্লাই করার দরকার। তো এখানে আবার আছে উপরে দেখেন, এখান থেকে কিন্তু সহজেই আপনি রিপ্লাই করে দিতে পারবেন। এবং এখানে আছে মেনশন, দেখেন যাদের অনেক পেজে ফলোয়ার তাদের আসলে মেনশন করলে কিন্তু খুঁজে পাওয়া যায় না। তো এই মেনশনে ক্লিক করলে এখান থেকে কিন্তু আপনাকে শুধু যারা মেনশন করছে তাদের নোটিফিকেশনগুলো এখানে পাবেন। এবং যারা যদি আপনার কেউ ট্যাগ করে, এই যে দেখেন ট্যাগ নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করলে আপনি শুধু আপনাকে যে ট্যাগ করছে ওই ট্যাগের ইয়াগুলো পেয়ে যাবেন। তো এই কমেন্টস ম্যানেজারটা কিন্তু আপনার ফ্যানদের সাথে এঙ্গেজমেন্ট বাড়ানোর জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা টুলস বলে আমি মনে করি। তো আশা করি আপনারা ভিডিওটা থেকে অনেক উপকৃত হতে পারবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।